আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। কুর্মিটোলা হসপিটাল কিন্তু একটি আপনার বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনার বাংলাদেশের মানে চৌষট্টি জেলা থেকে কিন্তু আবেদন করার একটি সুযোগ রয়েছে। ছেলে মেয়ে উভয়ে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ফেলেছেন, এছাড়া যারা দেখেন নাই আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পারেন। এখন আজকে আমি আপনাদের আলোচনা করার চেষ্টা করব যে এই পদটি, এই যে কুর্মিটোলা হসপিটাল যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনার কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে যে নিয়োগটা প্রকাশ করেছে, এখানে আপাতত এখানে চাকরি যদি হয় বা এইখানে চাকরিটা কেমন হবে, চাকরির ধরনটা কেমন হবে, এই যে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে এখানের নিয়োগটা কেমন হবে, এই সংক্রান্ত বিষয় কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনি ভিডিওটা অবশ্যই ফলো করে রাখবেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দেই, এখানে কিন্তু পঁচাশিটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে মাধ্যমিক পাশে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আবেদনের একটি সুযোগ রয়েছে। আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান, যে কোনো ঝয় ঝামেলা ছাড়া যে ঘরে বসে আবেদন করবো, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন। এছাড়া এই পরীক্ষার সকল ধরনের সাজেশন আপনারা এই বাংলালিংক নাম্বারে পেতে পারেন। এখন এখানে কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে পঁচাশি পঁচাশিটি শূন্যপদ রয়েছে। এখন এখানে কিন্তু একটা জিনিস রয়েছে, এখানে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ভালোভাবে একটু দেখার জন্য একটু আপনার সহযোগিতা করার চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন এখানে কিন্তু লেখা আছে যে অস্থায়ী, মানে অস্থায়ী রাজস্ব খাতে, অস্থায়ী রাজস্বভুক্ত এগারো থেকে বিশ নাম্বার গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু তৃতীয় তৃতীয় এবং চতুর্থ শ্রেণী। এই যে স্ক্রিনের উপরে আমি জুম করে দেখাচ্ছি এখানে। এখন এটার মূলত আপনার এখন আমি বলি, এখানে যে রাজস্ব খাত, অনেকে বলবেন যে ভাই এখানে তো অস্থায়ী লেখা, রাজস্ব খাত তার মানেটা কি? এটা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করবেন যে অস্থায়ী লেখা তাহলে এটার মানেটা কি? ভাই সরকারি চাকরি প্রথম অবস্থা অস্থায়ী হয়, যেটা মানে আপনার অস্থায়ী লেখা এটা অটোমেটিকই পারমানেন্ট হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই। আর যারা আবেদন করতে চান এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, যেমন অফিস সহায়ক পদ ছিয়াত্তরটি পদ, অফিস সহায়ক পদ হলো ছিয়াত্তরটি, এটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। একবারে বাংলাদেশের চৌষট্টি জেলা, এখানে কিন্তু একটা দুইটা জেলা না, ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয় আপনারা কিন্তু এই পদগুলোতে পদটা আবেদন করতে পারেন। অফিস সহায়ক পদ আপনার চুয়াত্তর, এখানে রয়েছে আপনার ছিয়াত্তরটি শূন্য পদ। শুধুমাত্র মাধ্যমিক পাস যারা আছেন তারা এই যে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনার, এটাই সব থেকে বড় পদ, আর সব একটা একটা কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, তারপর ডাটা এন্ট্রি অপারেটর, সাত মুদ্রক্ষী কম্পিউটার, সব একটা একটা করে কিন্তু অনেকে আবেদন করবেন অফিস সহায়ক পদে। এখন অফিস সহায়কের কাজটা কি হবে? অফিস সহায়কের অফিসিয়াল কাজ, আপনার খুঁটিনাটি বিষয়, চতুর্থ শ্রেণীর চাকরি, অফিস সহায়ক পদের কী কাজ, এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি আমার অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন সম্পূর্ণ তথ্য সহ। আর চাকরিটা ভালো হবে, যারা নেবেন অবশ্যই, যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। আমি সাজেস্ট করবো যে আপনারা আবেদন করেন, যেহেতু চাকরি নিয়ে কথা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর যারা ঘরে বসে আবেদন করতে চান এই পদের জন্য, আর এই পদের জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই যারা পরীক্ষা দেবেন তাদের তো পড়তে হবে, তারা স্ক্রিনের উপর যোগাযোগ করতে পারবেন এবং ঝয় ঝামেলা ছাড়াই আপনারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল আর যে নিয়োগটা সেখানে আবেদন করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।